ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাং চাই সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এইভাবে লিখতে লিখতে কয়েক পৃষ্ঠা যাবত লিখেছেন আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম এই হেডলাইনের পরে যত কথা আছে একটা কথাও সত্য নয় সবই সরা আর সরাসরি কোরআন মাসিদের উল্টা সরাসরি কোরআন মজিদ আল্লাহ তালা বলছেন নিশা হুকুম হারফুল্লা ফাতু ফার সাকুম আন্না শেতুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্র সূর্যগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি আপনি আপনার স্ত্রীর কাছে আসবেন মিনলের জন্য সেটা আপনার ইচ্ছা মতো আসবেন এ কথা আল্লাহ বলেন আর লেখক এ কথা বলেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দই বাণী সেনের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে লিখে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জাহান জাহান্নাম হাদিস বোখারি মুসলিম তিন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা তার প্রথম কথাটি হচ্ছে এই রাসুল সাল্লাম বললেন যে মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা কথা বলছো কোনে এত বলার পরে তোমার একটু সরম হয় না কেন চুপ থাকো ফ্যাশন বোরখা পরে আছো কেন ওটা তোমার বাপ দেখে না তোমার মা দেখে না ফ্যাশন বোরখা পরে আছো কেন ঢিলা ঢালা বোরখা পরবা বাড়ি থেকে এটা জ্বালিয়ে দিবা সত্য সত্যই তুমি যদি মুসলমানের মেয়ে হওয়ার তোমার যদি লজ্জা থাকে তাহলে এই বোরখা তুমি আর কোনোদিন গায়ে উঠাবা না যেটা তুমি এখন গায়ে দিয়ে আছো এই বোরখা তুমি বাড়িতে গিয়ে খুলে দিবা ফ্যাশন জীবনে জীবনে কোনোদিন গায়ে উঠাবা না দেখো তোমার অঙ্গ প্রত্যঙ্গ দেখে আরেকজন পাপ করুক এটা তোমার চাওয়ার ঠিক নয় তুমি আর একজনকে দিবা নামে আর তুমি নিজে জান্নাতে যেতে চাইবে এটা হয় না জাহান নাম মানুষের জন্য বানানো হয়েছে ওখানে গরু ছাগল যাবে না জাহান নামে গরু ছাগল যাবে না জাহান্নামে নামে শুধু মানুষ যাবে আর মহিলাই বেশি হাদিস মুসলিম বেশি তোমার ফ্যাশন কারণে আরো পাঁচজন জাহান নামে যাবে এইটা কেন খুলনা শহরে বাঘেরহাট শহরে যারা ল্যাংটা হ্যাঁ ঘুরছে তুমি তাদেরকে দেখে তোমার ইমান হারিয়ে দিও না শোনো একটা কথা এইদিকে এই শোনো দিনী মুসলিম বোন যারা আপনারা এখানে আছেন আপনাকে আমি খাটো করে কথা বলতে চাইনি আপনাকে সম্মান করতে চাই আপনি শিক্ষিতা মহিলা আপনি ভদ্র মহিলা আপনাকে সম্মান করতে চাই আপনাকে আয়েশার মতো সম্মান করতে চাই আপনাকে খাদিজার মতো সম্মান করতে চাই আপনি একটু আল্লাহর কাছে কান্নাকাটি করে বাণিজ্য চেয়ে নেন আপনি আল্লাহকে বলেন খাদিজাও মহিলা আমিও মহিলা আমারও সম্মান বাড়িয়ে দেওয়া হোক আমি পর্দা করতে চাই আমি জান্নাত কিনতে চাই জান্নাত কেনার জন্য যত ব্যবস্থা লাগবে তুমি আমার করে দাও তুমি তো সর্বশক্তিমাম তুমি করতে পারো তুমি একটু কান্নাকাটি করে বলো দিনী মুসলিম বোন আপনি একটু কান্নাকাটি করে আল্লাহকে বলেন আপনার মান সম্মান আপনি কাছে চেয়ে নেন আপনি আর পাঁচজন মেয়েকে দেখে নিরাশা হবেন কেন দেখেন তো এব্রাহিম আলাইসাল্লাম তার স্ত্রী সারাকে নিয়ে এক স্বৈরাচারী শাসকের এলাকায় ঢুকল তখন স্বৈরাচারী শাসককে বলা হলো যে আপনার এলাকায় একটা লোক এসেছে তার নাম ইব্রাহিম তার সাথে একজন মহিলা রয়েছে হিয়া শুনে আরব সে হলো আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী তখন সৈরেচারী শাসক সারাকে ডেকে পাঠালো ইব্রাহিম ইসলামকে জিজ্ঞাসা করা হলো আচ্ছা এই যে সুন্দরী মহিলা আপনার সাথে একে তখন ইব্রাহিম বলেন হে উক্তি সেটা আমার বোন তারপর স্ত্রীর কাছে গিয়ে বলছেন সারা ফলা তুকা তুকারি তুমি আমাকে মৃত্যুক প্রমাণ করো না সারা আমি কিন্তু বলে দিয়েছি তুমি আমার বোন তুমি যদি বলো যে ইনি আমার স্বামী তাহলে আমি কিন্তু মৃথ্যুক হয়ে যাব তুমি আমাকে মৃত্যুক প্রমাণ প্রমাণ করো না আরো মনে রেখো সারা এই মাটির ওপরে মাত্র দুজন মুসলমান আমি আর তুমি পুডা বিশাল পৃথিবীতে মাটির উপরে অথচ কত বড় মানুষ ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম কত বড় মানুষ যার হিসাব নিকাশ করা যায় না যখন জিবরাইল আমাদের নবীকে নিয়ে গেলেন প্রথম আকাশে প্রথম আকাশে নিয়ে গিয়ে আমাদের নবীকে বলছেন জিবরাইল হাজার দম হুয়ার দম হুআবুকা হে ইনি হচ্ছেন আদাম ইনি আপনার বাপ আপনি তাকে সালাম দেন। তো আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালাম আলাইকুম ইয়া আব্বা আপনাকে সালাম তখন আদম আলাইসাললাম বলছেন ওয়ালাইকুম আসসালাম ইয়বনি সলেহ নবী সলে ও আমার সৎ ছেলে ও সৎ নবী তোমাকেও সালাম এবার জিবরায়েল আলাইহিসাল্লাম আমাদের নবীকে নিয়ে গেলেন সপ্তম আকাশের উপরে কতদার মর্যাদা সপ্তম আকাশের উপরে গিয়ে বলছেন ইব্রাহিম ই্রাহিম আবুকা আবু হে ইনি হচ্ছেন ইব্রাহিম ইনি আপনার বাপ আমাদের নবীকে বলছেন জিব্রাহিম ইনি হচ্ছেন ইব্রাহিম ইনি আপনার বাপ আপনি তাকে সালাম দেন মানে আমাদের নবীর বাপ কে ইব্রাহিম আলাই কত সম্মানী মানুষ আমাদের নবী একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালাম আলাইকুম আবি। আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলছেন ওয়ালাইকে সালাম আনবী উৎসলে ও আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম পৃথিবীর এত বড় মানুষ বলছেন যে সারা এই মাটির ওপরে মাত্র দুজন মুসলমান আমি আর তুমি তাহলে আপনি আর পাঁচজন মহিলাকে দেখে নিরাশা হবেন কেন দেখেন সারা পৃথিবীতে একজন মহিলা দিনের উপরে আছে তাহলে আপনি পাঁচজনকে দেখে নিরাশা হবেন কেন দেখবেন আর এক মিনিট থামেন দেখেন এবার কেমন মহিলা ফারসালা বিহা ইলেহে ইব্রাহিম আলাহ ইসলাম স্ত্রীকে রক্ষা করতে পারলেন না স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন ফাঁকা ইলাইহা স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকতেই ও উঠে সারার দিকে আগিয়ে গেল তার গায়ে হাত লাগাবে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন সারা পৃথিবী জুড়ে যত মহিলা আছে সবার চেয়ে সুন্দরী বোখারি মুসলিমের হাদিস এই শব্দে উল্লেখ করা হয়েছে এত সুন্দরী মহিলা তখন গায়ে হাত দেওয়ার জন্য আগিয়েছে তখন সারা বলছেন থামেন আগে অজু হবে তারপর দুই রেকাত সালাত হবে তারপরে কোনো কথা অজু করার পরে দুই রেকাত সালাত আদায় করে সারা বলছেন আল্লাহুম্মা হে আল্লাহ ইন কুনতা তালাম তুমি যদি জেনে থাকো আমান তো বে আসলে কা আমি সারা তোমাকে বিশ্বাস করি আমি সারা তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করি আমি বলি না ইব্রাহিম আমার স্বামী আমি তাকে নবী হিসাবে মেনে নিয়েছি আমি তোমাকে এক অদ্বিতীয় আল্লাহ হিসেবে মেনে নিয়েছি তোমার নবী ইব্রাহিমকে নবী হিসেবে মেনে নিয়েছি ও আসান্ত ফার্জি জাওজি আমার জিন্দগি আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে ফালা তুসল্লা তালায়াল কা ফেরা তাহলে নির্জন ঘরে কাফের কামার জয় করো না কথা শেষই হয়নি শাসক পড়ে গেছে মুসলিম আমার এই তিনটা কথা যদি সত্য হয়ে থাকে আমার জীবনে আমি কোনোদিন কারোর সাথে জেনা করিনি তো সারা একজন মহিলা দেখেছেন তার দাবি কেমন এ আমার গায়ে যত হাত লাগাতে না পারে এ আমার গায়ে হাত লাগাবে মানে আমি তোমাকে বিশ্বাস করি তোমার নবী বিশ্বাস করি আমার জীবনে আমার গায়ে কোনো পুরুষ হাত হাত লাগায়নি এ আমার গায়ে লাগাবে মানে যদি আমার কথা তিনটে সত্য হয় তাহলে যেন লাগাতে না পারে কথাও শেষ ওর অজ্ঞান হওয়াও শেষ হাদিস বোখারি মুসলিম উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার কাছে এটা দাবি রাখি আপনি চেষ্টা করুন বোকামির পরিচয় দিয়ে ঢং ঢং করে আসবেন আর গল্প করতে করতে ঢং ঢং করে চলে যাবেন এটা ঠিক নয় এই মেয়ে তুমি একটা শিক্ষিতা মেয়ে এরকম কেন করো এখানে গল্প রাখো ওখানে গল্প করো দেবর মোটরসাইকেলে আসো একটু সরম হয় না কেন সম্মানিত দিনিবন বোন আপনাদের জন্য জরুরি কথা আপনারা যদি চারটা কাজ করতে পারেন তাহলে জান্নাতের সব দরজা খোলা এক সল্লাত খাম পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন অন্তত ফরজ আলোচনা শেষের চেয়ে উপদেশ থাকবে ইনশাল্লা যদি মনে থাকে এক পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন দুই সমত সাহারাহা রামাজান মাসে সেম থাকার চেষ্টা করবেন ফরজ তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবেন তিতা লাগলেও মিঠা লাগলেও চার আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত হবেন না এই চারটা কাজ করতে পারলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন আমি বলিনি এক পাঁচক তো আদায় করবেন জীবনে কোনো দিন ছেড়ে দেওয়ার মতো পরিবেশ নিয়ে আসবেন না এমন কঠোর হবেন সলাতের উপরে যে কোনো যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে পাঁচক শলা আদায় করবেন কতদিন আপনাকে আমি শোনালাম যে আমার মা আমার নিজের কথা বলছে আমার মা আমার দাদির কাছে নতুন বউ একেবারে নতুন বউ তো তখন তো নতুন বউকে বাড়িতে কাজ করতে হতো তা আমার মাকে ঘর লেপতে দিয়েছে লেপা বুঝেন কি তো লেপতে লেপতে আজান হয়ে গেছে তখন আমার দাদি বলছেন যে এখন লেপা রেখে দে হাত ধুয়ে নিয়ে আগে নামাজ পড়ে নে তারপর লেপিস তা আমার মা বলেছেন যে আর দুবার হাত ঘোরালেই তো হয়ে যাবে তো এটুকু করে নিয়েই হাত ধুয়ে সলা তাদাই করি যেমন এই কথা বলা আমার দাদি একবারে তাৎক্ষণিক গিয়ে পিঠের উপরে কয়েক কিল আমি বলছি নামাজ পড়তে আর তুই বলছিস যে কয়েকবার হাত ঘুরালি হয়ে যাবে তারপরে হাত ধুয়ে সলাত আদায় করবো তো তোর সাহস দেখি অনেক তো আমার মা বলতেন যে আমার শাশুড়িকে আমি কোনো দিন ওই সলাতের সময় হলে এক মিনিট দেরি করতে দেখিনি এমন কি ধান শুকাতে দেওয়া হয়েছে বৃষ্টি চলে এসেছে আজান হয়ে গেছে আগে নামাজ পড়তে হবে তখন আমার দাদি বলতেন যে যার বৃষ্টিতে ভিজছে সেই সুখাবে আগে নামাজ তারপরে ধান ওঠাতে হবে পাঁচক তো আদায় করেন এইটাকে কোনো সময় ভারী মনে করিয়েন না মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি কাজ হলো নামাজ সলাত এর চেয়ে মানুষের জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই মানুষের জীবনে যত কাজ আছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো শলাত কেননা সব এবাদত নির্ভর করে সলাতের উপরে নামাজের উপরে সৎ এবাদ একাধিক দিন আব্দুর রাজাক সাহেবের মুখে শুনেছি যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হল শ্যাম রোজা হ্যাঁ এ কথা ঠিক এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হল শ্যাম এ দিয়ে আল্লাহকে খুব সন্তুষ্ট করা যায় এর পরেও আপনার রোজা আছে কিন্তু নামাজ নেই তখন এই রোজাকে আল্লাহ কেটে দিবেন এই আল্লাহ কেটে দিবেন আপনি পাবেন না সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান দানের চেয়ে ক্ষমতাধর শক্তিশালী পৃথিবীতে কোনো এবাদত নেই সে শ্যাম হোক সলাৎ হোক যেটাই হোক না কেন এত ক্ষমতা কোনো এবাদত রাখে না আল্লাহ খুব রাগান্বিত আপনাকে জাহান নামে দিবেন খালি আপনি দান করলেন তখন সব রাগ ঠান্ডা নেসাল্লাম এভাবে বলছেন আপনার মায়ের কবরের শাস্তি হচ্ছে আপনি দান করলেন কবরের শাস্তি বন্ধ দান করলেন এখানে ক্ষমতা হয়ে গেল ওখানে অবাক এবাদত অবাক রাসুল সাল্লি বলছেন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় দান তেমন মানুষের পাপকে মিটিয়ে দেয় রাসুল সাল্লাম বলছেন বিচার মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে তখন যতক্ষণ পর্যন্ত বিচার চলবে ততক্ষণ পর্যন্ত দানকারী তার দানের ছায়া তলে থাকবে যতক্ষণ বিচার চলছে সব সহিদিস কত শক্তিশালী এবাদত হলো দান এর পরেও যদি তাহলে এত দামি আল্লাহ কেটে দেবেন আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পছন্দ এবাদত হিসাবে এর চেয়ে পছন্দ কোনো এবাদত আল্লাহর কাছে নেই রাসূল সাল্লাহ সাল্লাম বলছেন লাই এলেজার রাজুলুল নারা লাই এলেজার রজুলুল নারা বাকামিন খাসিয়াতিল্লা হেত্তা এলেজ লাবান ফি ফির দরে গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন গাভীর বাঁট ওলান বুঝেন তো ওখান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে নামে যাবে না তেমন মাঝে মধ্যেই একাই ঘরে ঢুকে দুই রে কাজ আদায় করে কান্নাকাটি করে বলতে হবে সাল্লাম বলছেন সাত শ্রেণীর মানুষ বিশেষ তালে থাকবে তার এক শ্রেণীর মানুষ নির্জনে আল্লাহকে ডাকলো দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরল ও জান্নাতে যাবে বিশেষ ছায়া থাকবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আল্লাহকে বলেন যে যারা দামি মহিলা পৃথিবীতে বড় বড় জান্নাত পাবে আমি একজন মহিলা তুমি তাদের সাথে আমাকে করে দাও আমি তোমার কাছে আবেদন রেখেছি পৃথিবীর কোনো মানুষের কাছে আবেদন আমি করিনি সম্মানিত দিনী বোন পাঁচাত্তর সলা করেন দুই রামজান মাসের শ্যাম পালন করেন তিন স্বামীকে মেনে চলেন তিতে লাগলেও মিঠা লাগলেও আপনার স্বামী আমাকে আপনাকে গালি দেয় অকথ্য ভাষায় কথা বলে এখন কি করবেন এটাই থাকবেন তার মুখ খারাপ আপনি একটু সহ্য করে নেন মেনে চলেন আর দিন দিন মাস মাস কথা বলবেন না তার সাথে সংসার করবেন তো এইভাবে সংসার করে জান্নাত হবে না এক গ্লাস পানি চেয়েছে মুখামুখি না হয়ে হ্যাঁ খালেদা এক গ্লাস পানি নিয়ে আসতো এক গ্লাস পানি নিয়ে এসে সামনে করে রেখে চলে থ্যা এটা হবে না তার মুখ খারাপ আপনি মেনে নিয়েছেন তার সাথে সংসার করেছেন দু একটা বাচ্চা হয়েছে আপনি কষ্ট করেন মনে করেন এটাই তাকদের। আপনি ধৈর্য ধারণ করেন স্বামীকে মেনে নেন আর যদি মনে করেন মানতে পারি না তাহলে খোলা তালাক করেন কোনো সমস্যা নেই স্বামী যত বড়োই দামি হোক যত বড়ই পরহেজগার হোক না কেন আপনি নিজ ইচ্ছে তাকে খোলা করে নিতে পারেন কোনো সমস্যা নেই কাজের কাছে গিয়ে বলবেন আমার খোলা করে দেন আমি মহিলা অমুক আমার স্বামী তার সাথে আমি সংসার করিব না লেনদেন কিছু থাকলে আমি দিয়ে দিলাম আপনি খোলা পাঠিয়ে দেন তিরিশ দিন পরে আর একজনের সাথে বিবাহ বসেন শরীয়ত আপনার জন্য খোলা পথ রেখে দিয়েছে ঝুলন্ত সংসার করবেন না স্বামীকে মেনেই চলতে হবে আমার জরুরি অনুরোধ পৃথিবীর সকল মহিলাকে জানাচ্ছি অনুরোধ জানাচ্ছি এই স্বামীর সাথেই চলেন তিতা লাগলেও চলেন মিঠা লাগলেও চলেন পরিবেশ পরিস্থিতি অনুকূলে নয় মহিলাও যেমন যায় যায় না না কোথায় কোথায় যাবেন সংসার হবে এটা জটিল একটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি ফেলে বলেন আল্লাহ তুমি তার মুখটা একটু ভালো করে দাও তুমি তো সবই করতে পারো কেন আমাকে গালি দেয় কেন আমাকে মারে আপনি তিতা লাগলেও মিঠা লাগলেও তার সাথে সংসার করেন জান্নাত হবে চার জেনা যদি হয়ে থাকে কোনো দিন তাহলে তোবা করেন কান্নাকাটি করে জেনা যে পাপ হয়েছে সেই পাপকে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন আর আপনারা যদি আজ থেকে জেনার মতো পাপকে বন্ধ করতে পারেন তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতুল মাওয়া বরাদ্দ করে দিয়েছেন তিনি বলেছেন অনাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া পৃথিবীর পুরুষ নারী তোমরা শুনে রাখো যারা অশ্লীল কাজকে বন্ধ করতে পারবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা আল্লাহর আদা এটা আল্লাহর ওয়াদা এটা আল্লাহর সিদ্ধান্ত এই সিদ্ধান্ত তিনি পাস করে দিয়েছেন অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া যারা অশ্লীল কাজ থেকে নিজেকে রক্ষা করবে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিব এটা চূড়ান্ত কথা অতএব দিনী মুসলিম বোন আজ থেকে তার সাথে মোবাইলে কথা বলা বন্ধ করুন যে কোনো মূল্যে তার সাথে মোবাইলে কথা বন্ধ করতে হবে জেনার পথ বন্ধ করতে হবে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে করতেই হবে আর যখনই আপনি রাত্রে তার সাথে মোবাইলটা খোলা কথা বলতে যাবেন তৎক্ষণি একবারে লাফ দিয়ে উঠে বলবে নজুবিল্লা মিঞ্জালেক নওজুবিল্লা মিনজালেক শয়তান তোর মুখে লাথি মারি আমি তো অদা করেছি আমি তার সাথে কথা বলবো না তুই কেন এখানে এসেছিস তোর মুখে লাথি মারি তোর মুখে লাক্তা মারি শয়তান তুই কেন আমাকে তার সাথে কথা বলতে বলছি শয়তান কিন্তু আপনাকে কথা বলতে বলছে আপনি যে এখানে অদা করে গেলেন এখন আপনি এখানে বসে আছেন আপনি একজন মহিলা মানুষ অদা করলেন মনে মনে যে আর আমি তার সাথে কথা বলবো না এবার রাত্রে যখন শুয়ে গেছেন ঘরে কেউ নেই মোবাইলটা লক করে রেখেছিলেন ধীরে হাতটা মোবাইলে চলে গেল মোবাইলটা নিয়ে অন করে আপনি কথা বলছেন অথচ অদা করে গেছেন এখানে তার মানে আপনাকে কে করতে বলছেন বলেন তো কে বলছে শয়তান যাকে দেখতে পাওয়া যায় ও হলো মানুষ শয়তান যাকে দেখতে পাওয়া যায় না ও হলো জিন শয়তান যাকে দেখতে পাওয়া যায় ও হলো মানুষ শয়তান মেয়েটা এসে বলছে আর অত পড়াশোনা করছো কেন চলো যায় একটু ঘুরে আজকে সিনেমা দেখে আসি আর একটা মেয়ে এসে বলছে এ হলো মানুষ শয়তান আর আপনি পড়তে বসেছিলেন পড়ছেন সুন্দর চট করে মনে একটা জেগে গেল যে একটু দেখি তো আজকে ইন্ডিয়াতে কি গান চলছে এ কে বলেন তো এ হলো জিন শয়তান ভিতরে ভিতরে যে জাগাচ্ছে কে আল্লাহ তালা বলছেন ইয়স বেশ ফিস দরি নাস মিরাল জিন্নত নাস অন্তরে যে খারাপ কুমন্ত্রণা দেই ও হলো মানুষ শয়তান ও হলো জিন শয়তান আল্লাহ বলছে অন্তরে যে খারাপ পরিকল্পনা জাগায় ও হলো মানুষ শয়তান ও হলো জিন শয়তান আপনি ওয়াদা করার পরে যখন আবার ভিতরে জেগেছে তখন লাভ দিয়ে উঠে বলবেন তোর মুখে লাভতে পারি তোর মুখে লাভতে পারি তো শয়তান আমি তো অদা করেছি আমি কথা বলবো না আবার কেন আমার মনটা চাচ্ছে কথা বলতে শয়তান সর এই শয়তান সর মিন জালেক মিন জালেক এত যদি না হয় তাহলে উঠে সুন্দর করে অজু করে তুমি দুই গাছ ছলাত আদায় করো